চাইলা না, চোখ দুইটা চাইলা, কারণটা কি? আপনারা জবান খুলে বলুন, কাতাদার মনের কথা নবী জানার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? এই জন্য আল্লাহ জানতো, এরপরও কইতো মুসা তোমার হাতে কি? সুবহানাল্লাহ। অনেক মৌলবীরা তো বুঝে না ওয়াজ, শানে নুজুল বুঝে না, শানে উরুদু বুঝে না, হুদু হুদু অনর্থক দুইটা পাঠ করে রাখছে বাংলার জমিনটার ভিতরে। এই জন্য আমরা সুন্নিরা আগে যেমন ছিলাম এখনো আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো। কথা কোন ঠিক কিনা? এবার আমার নবী ডাক দিয়া বলে, হ্যাঁ তালহা, সবাই জান্নাতের জন্য কত কিছু করে, তুমি তালহা জান্নাত চাইলা না, তুমি শুধুমাত্র দুইটা চোখ চাইলা, কারণটা কি? তালহা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার ডাকে জিহাদের ময়দানে এসেছি, আমার মতো সৌভাগ্যবান আর কে আছে গো? আমি আপনার পিছনে আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি, এর চাইতে সৌভাগ্য আর কি আছে? আমি আপনার ডাকে যুদ্ধের ময়দানে আইসা আমার শরীর থেকে রক্ত জড়াইছি, আল্লাহু আকবার কর না কেন? এর চাইতে সৌভাগ্যবান আর কে আছে? আবার আপনার সামনে এসে আমি চোখ ভিক্ষা চাইলাম, আপনি নবী আমার চোখ দুইটারে লাগাইয়া দিছেন, যে এই নবীর পিছনে, যে নবীর পিছনে যুদ্ধ করে, আর নবীজি যাকে মায়া করে চোখ দুইটা ফিরাইয়া দেয়, এই নবীর প্রেমিক হলে জান্নাত চাওয়া লাগবে না, জান্নাত যে নিবার জন্য পাগল হবে, এটা আমি কাতাদা ভালো কইরাই জানি। নবী আছে তো জান্নাত আছে, নবী নাই তো জান্নাত নাই, ঠিক কি না? এই জন্য এটাই হলো সাহাবাদের প্রেম। সাহাবার নবীর দেখা যেইভাবে প্রেম বিলাইছে, এমন ভাবে নবীর ভালোবাসা লাগবে। জন্ম আমার নবীর যুগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোন জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে মাশাআল্লাহ দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। একটু কণ্ঠ শুই না, জন্ম আমার নবীর যুগে।
আসিত বেশে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে মাশাআল্লাহ দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হতো, জন্ম আমার নবীর যুগে। পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী। নবী মাহফিলে আসে না নাই? এই আকীদা কার কার আছে হাত তুলেন। স্লোগান লাগা, স্লোগান লাগা বাবা।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ।
নবী মাহফিলে আসতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই নবী আসে না নাই? নবী দেখে কি দেখে না? পড়ছি আমি এই এই জুতা, এই তোর সমস্যা কি? ও সামনে আইতাছে, ওখানে আয়ো সই, ওখানে বলে আয়ো, বাবা পাগল হতেছে নাকি? আরে কলবে কলবে মিল আমি পড়ছি আমি মারহাবা কর। ইডি পর এটা আরেকটা পার্ট আছে আমার বিষয় হচ্ছে শানে রিসালাত, এটা তো আমার বুঝাই যাইতে আগে, এরপরে জামুনের জীবন নামের সাগরে। কথা কোন ঠিক না বেঠিক? আগে আমি ফাউন্ডেশনে গাইতে লই, ঠিক নিও গোড়া ঠিক সব ঠিক। মারহাবা কর না গেলে গা আল্লাহু আকবার কোন। বিশ্বাস নবী যে মাহফিলে আছে বিশ্বাস হয়নি, নবী যে আমরা দেখে বিশ্বাস হয়নি, নবী যে আমরা জানার চাইতে আরো নিকটে বিশ্বাস হয়নি না। বাবা ডাইরেক্ট না নরম ভাষা কইতাছি কিন্তু। পড়ছি আমি নাতে রসুল পাশে বসা নবী, নাতে রসুল শুনে নবী দিবেন মুচকি হাসি।
নবীর শান গেলে নবী খুশি না বেজার? আর ওদের খুশি না বেজার? আমার নবী সব দেখেন। যাক, এটা তো অনেকে বুঝতো না, এরপরে উল্টা পাল্টা কইব আর কি, কইলে কইব। আমাদের ঈমান নবী আঙ্গুর জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। যেরকম ঠিক না বেঠিক? আমাদের আকীদা নবী গায়েবের খবর দেন ওয়ালা। আমাদের নবী নবী ভিতরে বাহিরে সব নুরুন আলা নূর। আমাদের আকীদা নবী হাসরের মাঠে সুপারিশ কারণে ওয়ালা। আমাদের আকীদা নবী কবরে সব শরীরে হাজির থাকবেন। ঘরে ঘরে আল্লাহু আকবার গো, আর আল্লাহু আকবার। আরে বাবা, আমার নাম কইছে, আরে বাবা আমার নাম কইছে, কইলে আমার শরম লাগে। সামনাসামনি নাম কইলে কেমন লাগে না এটা? আমি গেলে গা বাবা কইস ফেসবুক উল্টা পাল্টা লেগেছ না তুই। কষ্ট হইতেছে আপনারা? কষ্ট হইতেছে? পরিষ্কার কথা বাবা, বাবা কিছু কইবেন নি? কই যাবা? কুদবো আর আধা ঘন্টা।
বাবা সে যার গাই দেখলে তারে সে না যায়।
কথা কন ঠিক কিনা কন? আমার যুবক ভাইরা এদিকে পড়ে যাবো, আর 5 মিনিট এই লাইনে শেষ করি। আমার যুবক ভাইরা মনিটর সাউন্ড পাগলা, আর কিছু লাগবে না। কষ্ট হইতেছে নাকি আবার? তাইলে আমার নবীর ভালোবাসলে লাভ না লস? লাভ চাই না লস চাই? আল্লাহ বলে, হে বন্ধু, আপনি বলে দিন আপনারে ভালোবাসলে আমি আল্লাহ ভালোবাসবো। সুবহানাল্লাহ না? আমি আল্লাহ শুধু ভালোবাসবো না, আপনার পাগল গোলার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিব। সারা জীবন আমরা বলছি নবী গো তোমার ভালোবাসাই আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো তোমার প্রেমের বলেই। সুবহানাল্লাহ কই না রে? আরে নবী গো তোমার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জোবা পায়। আল্লাহুম্মা সাল্লি ঢেউ তোলেন, ঢেউ তোলেন। সাইয়্যিদ মুহাম্মাদ আল্লাহুম্মা। শুনে লারান, শুনে লারান, ঘুম দেবো গা। সাইয়্যিদনা মুহাম্মাদ লামাউলানা মুহাম্মাদ নাবি মাওলানা মুহাম্মদ। বলো জুমার ঘরকে বাবা ইয়া দেহের ঘরকে মাদিনা, বলো তোমার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মাদিনা। হাইরে যাই নামাজ বে সাইলের দেখবা ওই যে সোনার মাদিনা, বলো যাই নামাজ বে ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা ময়ূরনা ময়ূরনা রে জয়নাল তুমি জয় ঢেউ তুলে না ময়ূরনা বলো ময়ূরনা ময়ূরনা রে জয়নাল তুমি জয়নাল ময়ূরনা, হাইরে তুমি জয়নাল মারার গেলে নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা দেনা মুহাম্মাদ নাবি না মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, আমি সাহাবীর প্রেম আপনাদের সামনে তুলে ধরছি কেন জানেননি?
বাংতি আসে, আপনারা কি ঘুমায় থাকবেন?
যারা নবীর চোখে দেখা নবীর প্রেমে জীবন দিয়া দেয়, আর আমরা নবীর পিছনে নামাজ পড়তে পারলাম না, আমরা নবীর সঙ্গে জিহাদ করতে পারলাম না, আমরা নবীর সঙ্গে ইফতার করতে পারলাম না।
হ্যাঁ, ঘুমায় থাকবেন, ঘুমায় থাকবেন। এই দেশে ইসলাম আনছে কারা? কথা কন না কেন?
আমার নবীর সাহাবীরা প্রশ্ন করে, নবী গো, আমরা তো আপনার সঙ্গে জিহাদ করি, আমরা তো আপনার সঙ্গে মিলাদ করি, আমরা তো আপনার সঙ্গে হজ করি, আমরা তো আপনার সঙ্গে ইফতার করি, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি, আমরা তো আপনার দেখে দেখে ভালোবাসি।
সাহস তো আপনার রায়বারে মাথা পারতেছেন না, আইনে তো কিতা করে হ্যাঁ, দেশের জানা মশলা সুন্নিরা কিন্তু অস্ত্র জমা দিছে, ট্রেনিং জমা দিছে না।
আমাদের চাইতে এর চাইতে আরো দামি কোন বান্দা দুনিয়ার জমিনে আসেনি।
আরো জোরে। বাজারও আপনার বাপের একটা কবর গুরুস্থান, এই কবরটাতে লাথি দেওয়ার সাহস কি কেউ আছে?
আমার নবী কয়, সাহাবীরা, তোমরা সাহাবী হইয়া মর্যাদা লাভ করছো, কিন্তু আমার কিছু পাগল আছে, এখনো তারা আসে নাই, তারা আসবে।
কবরটাতে লাথি দেওয়ার অধিকার কি নবী দিচ্ছে আপনারে? তা আপনি যে বাজারের নবীজিকে
তোমরা আমার দেখা পাগল, আমার কিছু পাগল আসবে কিয়ামত পর্যন্ত, আমার না দেখায় আমি নবীর প্রেমে পাগল হইয়া যাবে। ওই নবীর কথা মনে হয় এটার কথাই বলছে। রাত দুইটা নাই তিনটা নাই, পাগলগুলা ঘুম আরামের ঘুম হারাম কইরা দিছে। এরা নবীর জন্য প্রেম সাগরে লাফ মাইরা দিছে রে। ও যুবকের দল, কি বলবো কি বুঝাবো, আমার নবী আপনার নবীরে ভালোবাসছে কেমন। সাহাবীরা তাকাইয়া দেখেন আমার নবী আপনার নবীর সামনে একটা মহিলা সাথ মুআজ, একটা মুআজের আম্মা সোজা চলে গেছে যুদ্ধের ময়দানে। ওই মুআজের আম্মা যুদ্ধের ময়দানে যাইয়া দেখে তার সন্তান সাদে আমার নবী পাক যে ঘোড়ার মধ্যে বসছে, ওই ঘোড়ার রশি দইরা দইরা ওই মহিলার সন্তানটা টানতেছে। এই মহিলাটা কত সৌভাগ্যবতী, যেই মাত্র নবীর সামনে গেল, যাওয়ার পরে আমার নবী বলে, মা তুমি কেন আসছো? ওই জিহাদের ময়দানে শুনলাম অনেকগুলা প্রেমিক শহীদ হইয়া গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, মা আপনার সন্তান রে পাইছেননি? আমার সন্তান তো আপনার ঘোড়ার লাগাম ধরে টানতেছে। আমার মতন এত সৌভাগ্যবতী মা পৃথিবীর আর কেউ নাই গো নবী গো। হ্যাঁ নবী গো, আমার নবী বলে, মা আপনি আসছেন জিহাদের ময়দানে শহীদদের খবর নেওয়ার জন্য, একটা শুভ সংবাদ লইয়া যান, আজকে যারা শহীদ হইয়া গেছে জান্নাতের মধ্যে খেলাধুলা করতেছে। ও মা, আজকে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে যাইয়া খবরটা দিয়া দেন, এই শহীদরা যেই জান্নাতের মধ্যে থাকবে ওই পরিবারের পরিজনরা তাদের সঙ্গে জান্নাতে থাকবে। শুধুমাত্র তাই নয় গো, ও মা, মা গো, আপনি যাইয়া জানাইয়া দেন, এই হাসে জিহাদের ময়দানে যারা আমি নবীর প্রেমে জীবনটা দিয়েছে, এরা হাসরের ময়দানে আপন জনদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। তাইলে আপনার জবানটা খুললে কোন, নবীর প্রেমে জীবন দিলে লাভ আছে না নাই? এই জন্য এক সাহাবী আমার নবীরে এমন ভাবে জড়াইয়া বুকের মধ্যে জড়াইয়া ধরছে। আমার নবী বলে, তুমি আমার জড়াইয়া ধরলা কেন? ওই সাহাবীটা ডাক নিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার জড়াইয়া ধরছি একটা মাত্র কারণ, আমার চোখের সামনে আপনার বরাবর সিনা মুবারকের বরাবর তীরটা ধরছে। আমি চোখের সামনে তাইকা যদি আমার চোখের সামনে আপনার বদন মুবারকের তীর লাগে, আমি তালহার তালহাগিরি শেষ হইয়া যাবে, আমি তালহার তালহাগিরি শেষ হইয়া যাবে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য আমি আপনার জড়াইয়া ধরছি। এবার ওই মুহূর্তে তালহার পিছন দিক দিয়া তীরটা লাগিয়ে গেছে। যে এই মাত্র তীরটা লাগছে, শুধুমাত্র পিঠে লাগে নাই, কলিজার মধ্যে ছিদ্র হয়ে গেছে। আমার নবী বলে, তালহা তুমি যে আমার এমন ভাবে ধরলা, তোমার পিঠের মধ্যে তীর লাগছে, তুমি তালহা কি ব্যথা পাও না? এই তালহা মুসকি মুসকি হাসতে শুরু করলো। দেখছি নবীর ভালোবাসা কি জিনিস রে বাবা। এবার ওই মুহূর্তে তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আমাকে ব্যথার কথা কেন বললেন? ওই মুহূর্তে তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আমি ব্যথা পাই না কেন জানেননি? আমার পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমি তালহার বুকটা লাগিয়া রয়েছে রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের সঙ্গে।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আমার নবী ডাক দিয়ে তালহা, তুমি হয়তো তীরের ব্যথা পাও না, কিন্তু তোমার শরীর থেকে যেমনি রক্ত ঝরতেছে, তুমি তালহা কিন্তু ধাপে ধাপে মরণের দিকে যাইতেছো। আপনার জবান কোনে কোন আমার নবী বলার ক্ষমতা আছে না নাই? এবার তালহা আগের চাইতে আরো মুসকি মুসকি হাসতেছে। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, তালহা, তোমার আমি মরণ যন্ত্রণার কথা বললাম, তীরের আঘাতের চাইতে কোটি গুণ কষ্ট হলো মরণ যন্ত্রণা। মরণের কথা বললে কেউ হাসে না, মরণের কথা শুনলে সবাই কান্দে, দুনিয়া থেকে যাওয়ার আগে সবাই কান্দে, পেরাশানি হয়। তুমি তালহা কেন মুসকি মুসকি হাসতেছো? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, আপনি আমাকে মরণ যন্ত্রণার ভয় দেখাইছেন, এই জন্য আমি হাসতেছি। এবার নবী বলে, মরণ যন্ত্রণার কথা শুনলে কি কেউ হাসে নাকি? আমার নবী তারে পরীক্ষা করতেছে, আমার নবী তার সঙ্গে প্রেমের খেলা জমাইতেছে। আমার নবী ডাক দিয়ে কয়, মরণ কথা শুনি না কেন তুমি হাসতেছ? ওই তালহা বলে, নবী গো, কেন হাসতেছি? একটা মাত্র কারণ, আপনি আমার মরণের যন্ত্রণার ডর দেখাইছেন কেন গো নবী? কেন আমি তাহিরি নবী নবী করি? কেন ময়নামতির পাগলরা কেন নবী নবী করে রে? কেন আজকের এই আজকের